দুজন লোক আইসাল মোটরসাইকেল নিয়ে, বক দেখে হাইরে কি কয় জানো?
কি কয়?
বক দিলে আপনারা বিক্রি করবা?
কে আইছিল আসমা বাড়িতে?
ওই যে তুমি বাড়িতে আসছিলা না, তখন দুইজন লোক আইসাল মোটরসাইকেল নিয়ে, আইসা গেটে টুকাইতাছি।
হ্যাঁ,
পরে আমি যাই গুছাই দিছি, পরে কইছি যে আপনারা কেরা? পরে কয় আমি আইছি আপনাকে বক দেখবানি গে, আপনাকে ওই যে ভিডিও দেখে দেখি জানেরা দুইটা বক নিয়ে ভিডিও করেন। পরে এলো আইসে, আমি পরে কই এখন দেখা যান, আইসে আয়া কয় দেখি বক দেখে হাইরে কি কয় জানো?
কি কয়?
কয় যে এই বক দিলে আপনারা বিক্রি করবেন?
পরে তুমি কি কইছ?
আমি পরে এমনি এমনি কইছি যে হ বিক্রি করবো। পরে কয় কি কত টাকা চান? আমি কই আপনারাই কোন কত টাকা দিবেন? কয় কি, কয় দুই দুই হাজার দিব।
দুইটা দুই হাজার দিবার চাইছে।
হ্যাঁ। পরে আমি কইছি আপনারা কি মনে করছেন আমরা কি বকের ব্যবসা করিনি?
তাদের বলো নাই যে বক পাখি আমরা কিভাবে কি করছি?
হ্যাঁ বলছি বাঁশঝাড়ের নিচে জড়িয়ে পড়ে গেছে গা বক পাখি, মারা যেতে পারতো, এই কারণে আমরা আইনে ওকে নতুন জীবন দিচ্ছি। আমরা তো বক পাখির ব্যবসা করি না, বক পাখির ব্যবসা যদি করতাম আমাদের ঘর বোঝাই থাকতো তাহলে।
এখন তাদের আমরা উন্মুক্ত করে দিছি, বাট ওরা চলে যায় না, কিন্তু আমরা ওদেরকে আপনাদের মাঝে ভিডিওতে দেখাই এইটাই। কও নাই?
হ হ কইছি, কয় যত টাকা বিনিময় হোক আমাকে দিয়ে দেন। পরে আমি না করছি, কইছি না ওদের আমি উন্মুক্ত করে দিছি, ওরা যায় না, এখানে ওরা রেখে দিছি।
আরো আরো অনেকেই বুঝছো আসমা, আরো অনেকেই কমেন্টস করে, এই ধরনের কমেন্টস করে যে বক পাখি বিক্রি করবেন। বাড়ি কনে জিজ্ঞাসা করছিল না,
অনেক দূরে থেকে আইছি,
ঠিকানা পাইলো কেমনি?
কয় যে আপনি ভিডিও দেখি
বক পাখি তাহলে বিক্রি করে দিতে আসমা।
এই বক পাখি বিক্রি করে দিব। বক পাখিরা আমার জন্য যে মায়া করে, দেখো বেশি বেশি করতেছে খাওয়ানোর সময় দিকে।
খাওয়ার টাইম হয়েছে, চলে আইছে খাইতে।
হ্যাঁ এই মাছ হাতে নিয়ে দিছি,
মাছ এখন ভিজাইছ?
মনে করছে এখন দিব।
অনেকে এই ধরনের কমেন্টস করে আসমা, বুঝছো, যে বিক্রি করবেন বিক্রি করবেন। আমরা এই ধরনের ব্যবসা করি না, বক পাখির কোনো ব্যবসা করি না, তারপরেও মানে কমেন্টস করে অনেকে নিতে চায়। বক পাখির জীবনী নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন আসলে বক পাখি আমরা কিভাবে এগুলো আনছিলাম, কতটুক ছিল তখন। আগের ভিউয়ার্স যারা আছেন তারা হয়তো জানেন, আর যারা নতুন ভিউয়ার্স তারা হয়তো জানেন না। ওরা যে আসছিল আমাদের বাড়িতে আসমা বক পাখি কেনার জন্য, আমাদের ঠিকানা পাইলো কিভাবে?
হুম হুম খুঁজতে খুঁজতে আইছি, খুঁজতে খুঁজতে জিজ্ঞাসা করতে করতে আইছি।
ও মনে হয় বাজারে আইসে আমাদের বাজারে জিজ্ঞাসা করছিল।
হ্যাঁ কোচা বাজারে এসে আবার জিজ্ঞেস করছে।
ও, এটাই হবে সম্ভবত।
আসো আসো,
ওরে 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 দাও দাও, মাছ ডাইলা দাও সবটি ওইখানে দেয়া দাও।
ও দৌড়াই দেয় আর নাই,
আর নাই, ও ওটাই দাও তাহলে, ওটাই তো বেশি খাইলো,
এ উড়াই খাইছে।
এটা এটাই কম খাইলো না মা,
এ পানি খাবি খা,
এটাই কম খাইলো না।
তবে খাইছে দেখে গেছে,
এই যে পানি তো ওইখানে, আমি ওইখানে যাব,
পরে খালি দৌড়ায়। গোসল করবো
পানি খাবো। এই যে এইটাই তো যাবো না মনে হয়, এটাই তো যাইতে পারবো না আসমা। হ্যাঁ, এটা দইরা দিলে ভালো হইতো আসমা, ওই যে পানি খাইতেছে ওইখানে যায়, এটা দইরা দাও, ইটা দইরা দাও, এটা ধরা হবো না, নাহলে দৌড়াবো, পাখা ভাঙ্গা থাকলে কি হবো, ই বেশি যাওরে।
খালি কই কই করে যা যা যা।
হ্যাঁ ওই যে হ্যাঁ হইতে হইতে যাইতে পারে। কলকাতা তেলে যা, উড়াল দেবার পারস না, তেলে যা, দাও দাও ধরে দাও আসমা, ধরে দাও, ধরে না দিলে তুই যাবার পারবো না। ধরো ধরো, কোনো দাও, হ্যাঁ থাক আল্লাহ, এখানে থাকলে তো রিল্যাক্সে থাকতে পারবা, বাইরে থাকলে তো বিড়ালের হাতে পারবা, এটা বোঝো না। তো আসলেন আসমা, বক পাখি দেখার জন্য যদি কেউ বাড়িতে আসেও তাহলে খারাপ কোনো ব্যবহার করো না, ঠিক আছে?
হুম
বক পাখি সেইটাই।
না, আমি তো খারাপ ব্যবহার করি নাই।
ওই যে একটা ফোর পড়ছে ওদের আসমা ওইখানে।